তো হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আমি ভালো নেই, আমি একটু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবা। এটা হচ্ছে আমার দ্বিতীয় ব্লগ ভিডিও। হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না, কোয়ালিটি ভালো হচ্ছে না, বাসার মধ্যে বসে বানাচ্ছি। তো আমি একটু অসুস্থ, জন্ডিস রোগে আক্রান্ত অনেক দিন ধরে। মনে করো এটা কমে বাড়ে, এটা মনে করো সুস্থ একদম একবারে সারতেছে না, যায় আসে যায় আসে এরকম করতেছে। তো আমার কথাটা আটকে যাচ্ছে, কোনো মাইন্ড করবে না। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমি মনে করো খুব অসুস্থ, সেই জন্য ভিডিও করতে পারি নাই। তো সবাই আমার জন্য দোয়া করবা, এটাই তোমাদের কাছে চাওয়া। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। তো আমি একটা চাকরি করি গার্মেন্টসে, তা এখন চাকরিটা মনে করো যায় যায় অবস্থা। ছুটি কাটানো হয়ে গেল 4 তারিখ থেকে, এই মাসের 4 তারিখ থেকে ছুটি কাটাচ্ছি। আজকে 18 তারিখ মনে হয়, 15-16 দিন ছুটি কাটানো হয়ে গেছে। চাকরি মনে করো নাই ধরতে গেলে, তাই কি আর করার। আর একে তো অসুস্থ, মনে করো আজকে বাইরে যাইতে পারি নাই, এই জন্য সমস্যা, ভিডিও করতে পারি নাই। মনে করলাম একটা ভালো একটা ভিডিও করব, সেই জন্য করতে পারি না, অসুস্থর কারণেও করতে পারি না, সেই জন্য বাসায় বসেই একটা ভিডিও বানালাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক করবা, লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করবা। আর সবাই আমার জন্য দোয়া করবা। সবাইকে ধন্যবাদ।